রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমাদের বানানো হবে রুমালি পরোটা। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেন জল বর্ষার বাজারে আপনারা পারলেন বাড়িতে বানিয়ে খাবেন। তবে এখানে আমি কী কী উপকরণ নিয়ে এসেছি আমি একটু দেখি। এইখানে নিয়ে এসেছি প্রথমেই ময়দা, তবে আপনারা পরিমাণ মতন ফ্যামিলি অনুযায়ী নেবেন। এইখানে আমি নিয়ে এসেছি 300 গ্রাম ময়দা। আর এইটাইতে কোনো উপকরণ বেশি লাগবে না, শুধু লবণ আর এখানে সাদা তেল। আমি প্রথমে দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, আর সাদা তেলটা দেবো 2 চামচ। প্রথমে ময়দাটা ভালো করে আমি একটু মাখিয়ে নেব। এখানে ময়দাটা আমি ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তবে আমি এটা পরিমাণ মতন কম কম করে জল দিয়ে মাখাবো। এই ডোটাকে ভালো করে বেশি নরম যেন না হয় আর শক্ত যেন না হয়, মাঝামাঝি রাখতে হবে এটা। এখানে ময়দাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে দেখুন। আর ময়দাটা বেশ এইভাবে একটু রাখতে হবে। তবে এটা আমি 5 মিনিট চাপা দিয়ে রাখছি। তবে এখানে আমি রুমালি পরোটা যে তৈরি করব, আর একটা ভালো করে একটা ময়ন তৈরি করে নেব। দেখুন এখানে আমি নিয়ে নেব কর্নফ্লাওয়ার পাউডার 3 চামচ। আর আপনারা পারলেন নাও যদি পাউডার থাকে ময়দা দিয়ে করলেও হবে। আর দিয়ে দেবো এখানে সাদা তেল। দিয়ে ভালো করে এইটাকে আমি ফেটে নেব প্রথমেই। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি ডোটা কেটে নেব। আমার 5 মিনিট হয়ে গেছে। এখানে দেখুন ডোটা খুব সুন্দর আরও নরম হয়ে গেছে। আমি এইটা আবার ভালোভাবে ডোটাকে আমার ডোগুলো সব সুন্দরভাবে এখানে হয়েছে। তবে আমি এখন বেলে নেব।
দিয়ে দেবো এখানে ময়দার গুঁড়ি। এখানে আমার এটা এইভাবে বেলে নেওয়া হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে যে কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে এটা রেখেছিলাম, ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে একটু হালকা করে গুঁড়ি দিয়ে। এখানে পাটটা এইভাবে আমি পাটটা করে নিচ্ছি, দেখুন। এইভাবে আমি সবগুলো আগে করে নিচ্ছি, তারপর আবার বেলে দেখাবো। এখানে সবগুলো আমি ভালো করে মুড়ে নিয়েছি বেলে। তবে এইগুলোকে আবার ভালো করে আমি এগুলোকে এক সরল করে ভালো আবার হাত দিয়ে আমি ভালো করে এটাকে একটু চেপে নেব। এগুলোকে এইভাবে সুন্দরভাবে আমার হয়ে গেছে, দেখুন গোল। এবার আমি বেলে নেব, দেখুন। প্রথমে আবার আমি গুঁড়ি দিয়ে দিচ্ছি ময়দা, আর এইটাকে এইভাবে আমি বেলে নেব, দেখুন। এটা একদম পাতলা করে বেলে নিতে হবে।
এখানে খুব সুন্দরভাবে দেখুন, এবারে পাতলা, এখানে মুখ দেখা যাবে যে এইভাবে পরোটাটা আমার বেলা হয়ে গেছে, আমি তুলে দেবো। তবে এই পরোটাতে খুবই কমই তেল এখানে ব্যবহার করব, বেশি তেল ব্যবহার করাতে করা যাবে না। দেখছেন দিয়ে দিতে কত সুন্দর এইটা ফুলে উঠছে। আমি তেল এখানে উপরে দিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে তেল দিতে। এটা অল্প তেলেই ভাজা হয়ে যাবে। দেখছেন কত সুন্দর পাতলা হয়ে ফুলে যাচ্ছে পরোটাগুলো। এইখানে একটা হয়ে গেছে, দেখুন এইভাবে ভাঁজ করে আমি তুলে নেব। দেখুন এইভাবে খুব সুন্দরভাবে হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার একটা বেলে নেব। এটা যত পাতলা করবে তত ভালো লাগবে খেতে।
মা।
আবার একটা হয়ে গেছে, আমি তুলে দেবো। আবার কি সুন্দর ফুলে উঠেছে এইটা। আবার আমি এইভাবে উল্টিয়ে দেবো। আর আবার হালকা করে এটা তেল ছড়িয়ে দিচ্ছি। এইটা পরোটাটা একবারে দুখোল হয়ে যাচ্ছে ভিতরে, হয়ে গেছে। আবার এইটা এইভাবে পরোটাগুলো বেলে নিতে হবে। আর আমি সবগুলোই এইভাবে এগুলো তৈরি করে নেব নিয়ে। এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। লাস্টে দেখাবো সবগুলোকে কত সুন্দর পাট করে তুলে নেবো এগুলো।
এখানে আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন আমি তুলে নিচ্ছি, কি সুন্দরভাবে ডিজাইন হয়ে গেছে পরোটাটা। দেখুন এখানে আমার পরোটা সব তৈরি হয়ে গেছে দেখুন, আর একদম নরম, পাটকে পাট, এখানেতে পাতলা, আর এইভাবে সুন্দরভাবে পাট করে নিতে হবে। তবে এই আজকে পরোটা আর আমাদের ঘুগনি হয়েছে, দেখুন এখানে ঘুগনি। হরে কৃষ্ণ। এখানে আমাদের রুমাল, এটা রুমাল রুটিও বলে আর রুমালি পরোটাও বলে। তবে আমাদের পরোটাটা খুব সুন্দর হয়েছে। তবে আমাদের ভগবানকে আজকে ভোগ লাগানো হবে। আজকে দুধ আর এখানে হচ্ছে ঘুগনি। তো আপনারা আলুর দম করেও এটা খেতে পারেন। তবে আমাদের রুমালি পরোটাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।